এই মুহূর্তে আমাদের হাতে রয়েছে একটি চায়না বাটন ফোন, যেটিতে সমস্যা হচ্ছে গিয়ে সাউন্ড আসে না, অর্থাৎ গান বা ছবি চালানোর পর কোনো প্রকার সাউন্ড শব্দ আসে না, আর আসলেও হঠাৎ এসে আবার হঠাৎ চলে যায়। আর আসার ক্ষেত্রে একটু পার্থক্য আছে, সেটা হচ্ছে গিয়ে যখন আমরা মাদারবোর্ডের উপর সাইড থেকে কোনোরকম চাপ প্রয়োগ করি তখন সাউন্ডটা মাঝে মধ্যে আসে, আবার ছেড়ে দেয়। তো এটা বোঝার জন্য আমরা কয়েকবার পর পর চাপ দিচ্ছি কিপ্যাডের উপর দিয়ে, দেখতে পাচ্ছেন। তো এই মাঝে মধ্যে আসে আবার চলে যায়। তো এক্ষেত্রে আমরা সমস্যাটা বুঝলাম যে পাওয়ার আইসির ভিতরে সাউন্ড সিস্টেমের যে এমপ্লিফায়ার আইসি সেকশন রয়েছে সেখান থেকে কোনো একটা বল বা কয়েকটা বল মিসিং হয়ে গেছে। তো মিসিং হওয়ার কারণে যখন আমরা চাপ দিই সংযোগ পাই, সাউন্ড এমপ্লিফাই হয়ে আউটপুট হয়, আবার যখন ছেড়ে দেই তখন আবার সাউন্ডটা এমপ্লিফাই করা বন্ধ করে দেয়। এক্ষেত্রে আমরা যেটা করব, স্টেনসিলটা আইসির উপর যে স্টেনসিল বা শিল্ড রয়েছে সেটি উঠিয়ে নিচ্ছি এবং ফায়ার আইসিতে হালকা পেস্ট দিয়ে নিচ্ছি এবং হট গান দিয়ে হিট দিচ্ছি। এর দেওয়ার কারণ হচ্ছে কি আমরা আইসিটা সামান্য নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পর কী হবে সেটা হচ্ছে গিয়ে পুনরায় বলগুলা আমাদের আগের জায়গার বসার সম্ভাবনা খুব বেশি। আর বলগুলা যদি পুনরায় আগের জায়গায় স্থানে সুন্দর মতো বসে যায় তাহলে আমাদের কাজটি হবে, এটা আমরা যথেষ্ট বিশ্বাসী। তো আমরা পুনরায় আইসিটা নাড়িয়ে দেওয়ার পর স্টেনসিলটা বা শেলটা লাগিয়ে নিলাম। ফোনটি ফিটিং করতেছি, আমাদের কাজটি হচ্ছে কিনা এটা চেক করার জন্য। দেখতে পাচ্ছেন আমরা ফোনটি ফিটিং করতেছি, ফোনটা আমরা অন করব। অন করার পর আমাদের কাজটি হয়েছে কিনা সে বিষয়ে আমরা নিশ্চিত করতে পারবো। আমাদের ফোনটি আমরা রান করার জন্য প্রস্তুত হচ্ছি। ব্যাটারিটা মেমোরিটা ইনসার্ট করলাম, ব্যাটারিটা কিছুক্ষণের মধ্যে আমরা সংযোগ করব, তারপর আমরা ফোনটি চেক করব আমাদের ফোনটির কাজ হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন আমাদের মেমোরি কার্ড এসেছে আর ফাইনালি আমাদের সাউন্ডটা ওকে, আলহামদুলিল্লাহ।